বাংলায় নয়, এপার বাংলা ওপার বাংলা, শুধু বাংলাই নয়, এই তুফান বয়ে যাবে গোটা পৃথিবীতে এবং এই তুফান ঝড় জয় করবে গোটা পৃথিবীর মানুষকে। এখন পাশে পাশে যারা বসে আছে এর মধ্যে যদি আর পাঁচ নায়িকার কথা বলতে যাই, একটা বিপদ আছে বাবা।
আচ্ছা, ওকে,
সেখানে তুফান লুকেই হেঁটেছি, আমার পাঁচ নায়িকা ছিল এবং তারা প্রত্যেকেই তুফানের গান উড়াধুরা, মিমির গান এমন ভাবে গাইছে যে তারাই সিনেমার অ্যাক্ট্রেস। তো মিমিকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে, আহ মিষ্টি খাইয়েছে, ঝাপসা বিউটিফুল, চমৎকার চমৎকার অভিনয়। নাবিলা এত চমৎকার অ্যাক্টিং করেছে, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছি, ওয়াও। আর আরেকজন যিনি আছেন মিমি, মিমির কথা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। অলরেডি তো আপনাদের সকলের মনে তো সেই রাফির মনেও ঝড় তুলেছে, সেই বোঝে না কি বোঝে না, এখন রাফিও বোঝে না মিমি ছাড়া।
একদম।
এনিওয়ে, সো সকলের মন জয় করা সেই মিমি আজকে সকলের সামনে এবং এত চমৎকার কাজ করেছে, সেটা আমার মুখ থেকে আর বলার, এই সমস্ত কথা আমার আসলে মুখ থেকে বলার কিছু নেই, কারণ এটা এখন আপনার আপনাদের মাধ্যমে বা এই এই যে ইলেকট্রনিক্স মিডিয়া, সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু সেই বিষয়টা সবাই কিন্তু দেখছে। আমি কদিন আগে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হারলেনের র্যাম শোতে হেঁটেছি, বহু বছর পর, হয়তো বা আমি একটা বারো চোদ্দ বছর পর র্যাম শোতে হেঁটেছি, আমার আমারই ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের, সেখানে তুফান লুকেই হেঁটেছি। আমার পাঁচ নায়িকা ছিল এবং তারা প্রত্যেকেই তুফানের গান উড়াধুরা, মিমির গান এমন ভাবে গাইছে যে তারাই সিনেমার অ্যাক্ট্রেস, এমন ভাবে ওন করছে। আমার ওই পাঁচ নায়িকাকেও অনেক thanks তারা ওন করার জন্য। তো মিমিকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে, আহ মিষ্টি খাইয়েছে।
শাকিব ভাই, বউ আবার এসে দাঁড়িয়েছে।
অসুবিধা নেই, আমি আমারটা বলেই যাব, দাঁড়িয়েই থাকবে, because আমি এই চান্স কখনো মিস করি না। আমি কখনো মিস করি না আপনাদের সাথে কথোপকথনে, আমি কখনোই মিস করি না আমার ভালোবাসার মানুষদের সাথে ইন্টারাপ্ট করার, ভালোবাসার আদান প্রদান করার। সো আমার কথা মোটামুটি শেষ হয়ে গেছে। তুফানকে যে ভালোবাসা দেশ বিদেশের মানুষ যেভাবে দিয়েছে, দিচ্ছে, ইনশাল্লাহ we hope যে তুফান শুধু বাংলায় নয়, এপার বাংলা ওপার বাংলা, শুধু বাংলাই নয়, এই তুফান বয়ে যাবে গোটা পৃথিবীতে এবং এই তুফান ঝড় জয় করবে গোটা পৃথিবীর মানুষকে। ধন্যবাদ সবাই, thank you, ভালো থাকবেন।
এখনো শেষ হয়নি, আমি হচ্ছে আপনাদের প্রতিনিধি, সাংবাদিক ভাইয়ারা আমার উপর আস্থা রাখতে পারেন। আমার তো আরো প্রশ্ন আছে। মানে আপনি যে বললেন বোঝে না সে বোঝে না, রিয়ার কথা বলছিলেন, তো এই সিনেমার দুই নায়িকার নাম আমরা জানি না, বলবেন নাকি নায়িকাদের নাম কি?
ভুলে গেছে। আচ্ছা ওকে,
এখন পাশে পাশে যারা বসে আছে এর মধ্যে যদি আর পাঁচ নায়িকার কথা বলতে যাই, একটা বিপদ আছে বাবা, বুঝতে হবে।
না না, এই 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 দুই নায়িকার নাম আসলে তুফানে কি আছে আমরা এটা হলে গিয়ে জানবো। বাট আমার প্রশ্ন আপনার কাছে, এক এক ঈদে আপনি এক এক লুকে আসেন এবং নিজেকে ছাপিয়ে যান প্রতিবার।
এখন তো তুফান লুকেই আছে।
এখন হ্যাঁ সেটা ঠিক আছে,
আমার সেই রিমার্ক হারলেনের মধ্যেও কিন্তু র্যাম্পে হেঁটেছে তুফান লুকেই। আমি বলেছি না ভাই, এখন যা হবে তুফান হবে। তো সেখানে ওই হারলেনেও কিন্তু তুফানই উঠেছিল সেই দিন, নাকি রাফে? তো পুরো ট্রেন্ডে গেছিল।
ওই পরের কিছু আসা পর্যন্ত আপনি তুফান লুকেই থাকবেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আপনি বোরিং হন না?
তোমার কি বোর লাগছে আমাকে তুফান লুকে দেখে?
না, আমার তো বোর লাগবে না, ভীষণ দাম মানে হ্যান্ডসাম।
সুন্দর লাগছে তো আমাকে? That's good.
আচ্ছা আমি যদি আরেকটু জানতে চাই, রায়হান রাফি খুবই দুষ্টু প্রকৃতির একজন পরিচালক, সবাই এটা জানেন, উনি কোনো কিছু বলেন না, গোপন রাখতে চান, সুড়ঙ্গে সব আটকে রাখেন। আপনাকে না না আমি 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 একটু পজিটিভ অর্থে বলেছি, মানে পরের প্রশ্ন যাই আগে।
সাংবাদিক সাংবাদিকরা হেডলাইন করবে, প্লিজ এনে দিয়েন না। হেডলাইন হবে দুষ্টু প্রকৃতি পরিচালক রায়হান রাফি কে বললেন মো। ভিতরে অনেকে তো ভিতরটা পড়ে না। ও আচ্ছা রায়হান রাফি ঠিক, ও আসলেই খারাপ।
রাফি ভাই,
কিন্তু রাফি, আমি রাফি মৌয়ের কথাটা আমি এন্ডোর্স করছি।
রাফি ভাই তুমি এটা চেঞ্জ করে দাও।
thank you thank you Shakil ভাই। এমনি আমার জীবন অনেক তুফান টর্নেডো বয়ে যাচ্ছে। যাই হোক, আমি একটু যাই আবার শাকিব খানের কাছে। শাকিব ভাই, আমার প্রশ্ন শেষ হয়নি। মানে আমার আমার প্রশ্ন হচ্ছে যে, যেটা বলছিলাম, উনি তো নিশ্চয়ই আপনাকে অনেক কিছু বলেছেন যে এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, যাবে না লিস্ট অনেক লম্বা, সেই লিস্ট থেকে একটা যদি আমাদেরকে আজকে শেয়ার করেন এমন কোনো গোপন তথ্য যেটা আমার সাংবাদিক ভাইয়ারা খুশি হবে।
আচ্ছা একটু ঘামটা মুছে নেই, আমার দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে, ঘামিয়েই যাচ্ছি। উফ, কি করব, প্রশ্ন কি বলবো?
হ্যাঁ, মানে গোপন কিছু যেটা রায়হান রাফির যা মানে বলা যাবে না লিস্টে রয়েছে, কিন্তু আপনি সাংবাদিক ভাইদের জন্য আজকে বলে দেবেন।
আর মাত্র চার দিনই তো আছে, কিছু গোপন জিনিস গোপনই থাক না, বাকিটা তো সেই গোপন।
আরে ধুর, এটা না,
রাইট, এই যে মিমি বলে দিয়েছে, বাকিটা তো হলে গিয়ে দেখবে।
এটা কোনো কথা হলো, কিছুই বলবেন না।
তো মিমির কথা তো আমি বলতেই পারবো না, নো, অসম্ভব ব্যাপার, ভীষণ কষ্ট পাবে।
আচ্ছা ওকে, আমার কিছু বলার নেই। আমি চেষ্টা করেছিলাম, আমি ব্যর্থ হয়েছি, এবং আমার ব্যর্থ হওয়ার ভাগিদার আপনারা, যদি আপনারা পরের প্রশ্নে সেটা আসলে উদ্ধার করতে পারেন। আমি আর কথা বাড়াবো না, তবে এখন সাংবাদিক ভাইদের প্রশ্ন, আমার মনে হয় যে এই প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে অনেক উত্তর আপনারা পেয়ে গেছেন, বাট আমরা মাত্র সাতটি প্রশ্ন নেব, কারণ আমরা জানি সেভেন হচ্ছে লাকি সংখ্যা। যাই হোক, আমরা সাতটি প্রশ্ন নেব। এবারে সাংবাদিক ভাইদের জন্য আমি আসলে ফ্লোরটা ছেড়ে দিলাম, বাট আমার মনে হয় যে আমাদের এখানে শৌখিন ভাই রয়েছে, একটু হেল্প করবেন আমাকে। সো শৌখিন ভাই, আপনি একটু যদি মাইক্রোফোনগুলোতে আমাকে হেল্প করেন, আর আপনাদের যে প্রশ্ন রয়েছে মাত্র সাতটি প্রশ্ন আমরা নিতে পারবো।
আচ্ছা, হ্যালো।
হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? আমি আলকাসি, সময় টেলিভিশনের সিনিয়র রিপোর্টার। আমার আমার প্রশ্ন শাহরিয়ার শাকিল ভাইয়ের কাছে, উনি হয়তো আমাকে দেখতে পাচ্ছেন না। আচ্ছা, একটু সামনে আসি। শাকিল ভাই।